এখন তো আসলে খেদমতই দেখি না।
খেদমতও দেখি না।
আমরাও কিন্তু আমাদের উস্তাদদের অনেক খেদমত করছি না মামা?
খেদমত করছি না মামা, কাপড় কাচা দিছি,
কাপড় কাচা দিছি, কাপড় ইস্ত্রি করে দিছি, জুতাটা মুছে দিছি।
কাপড় ইস্ত্রি করে দিছি, জুতাটা মুছে দিছি,
শরীরটা খারাপ হইলে হুজুর মাথাটার মধ্যে একটু তেল দিয়ে দেই, সেটাও করেছি।
তেল দিয়ে দেই,
করি নাই ভাই?
করি নাই ভাই, আমরা করেছি।
আমরা করেছি। এখন কিন্তু খেদমত মোটামুটি উঠেই গেছে, খেদমত নাই।
উঠেই গেছে, খেদমত নাই।
উল্টা আরও খেদমত নিলে যদি কোনো গার্জিয়ানে দেখে বা কোনো সাংবাদিক দেখে যে এক বুজুর্গ পীর সাহেবকে ছাত্ররা কয়েকজন খেদমত করছে, কাপড় ধুয়ে দিছে, জুতাটা মুছে দিছে, উজুর উজুর পানিটা এনে দিছে, দেখলে পরে বরং আরও মন্তব্য করে যে হুজুররা ছাত্রদেরকে দিয়ে মণি খাটায়।
উল্টা খেদমত নিলে সাংবাদিক দেখে যে সাহেবকে খেদমত করছে, মুছে দিছে, দেখলে মন্তব্য করে দিয়ে আম্মুনি কি খাটায়
কি খাটায়? আসলে মণি খাটানোটা টার্গেট না। আমাদের উস্তাদরা তো আমাদেরকে কখনো বলে না এটা করো।
বলে না এটা করো, কেন করেছি?
আমরা এটা কেন করেছি? খেদমত
খেদমত
এটা আল্লাহকে খুশি করার বড় একটা মাধ্যম,
বড় একটা মাধ্যম,
আমরা ইচ্ছাকৃতভাবে করেছি।
ইচ্ছাকৃতভাবে করেছে।
কিন্তু এখনকার ছেলেরা খুব একটা বেশি করতে চায় না। মাদ্রাসার ছেলেরাও একটু ব্যতিক্রম হয়ে যাইতেছে এখন।
হয়ে যেতেছে।
বড় দুঃখের সাথে বলতে হয়, মাদ্রাসাগুলোর মধ্যেও এমন কিছু পয়জন ঢুকিয়ে দিছে এখন।
ঢুকে দিছে এখন সাংবাদিকরা গিয়া
কিছু কিছু সাংবাদিকরা গিয়া মাদ্রাসার মধ্যে অনেক কিছু জানতে চায়, বুঝতে চায়,
বুঝতে চায়,
এমন কিছু ঢুকিয়ে দিছে অন্য অন্যরা, প্রগতিশীল কিছু শিক্ষাবিদেরা মাদ্রাসার ভিতরেও তাদের মস্তিষ্কে এমন কিছু ঢুকাইয়ে দিছে।
ঢুকে দিছে অন্য অন্যরা মাদ্রাসা এমন কিছু ঢুকাই দিছে,
এর ফলে মাদ্রাসার ছাত্ররাও অনেক সময় উস্তাদদের বিরুদ্ধে
তাদের বিরুদ্ধে
আন্দোলনে নেমে যায়, যেটা আমাদের সময় আমরা কল্পনাও করিনি।
আন্দোলনে নেমে যায়, কল্পনাও করি।
এখন কিন্তু মাদ্রাসাতে আন্দোলন সারা দেশে হয়তো বা হয় না, দু একটা মাদ্রাসা একটু শুরু হয়ে গেছে।
মাদ্রাসাতে একটু শুরু হয়ে গেছে,
ইন্ধনগুলো বাহির থেকে দেওয়া হচ্ছে, আমাদের মাদ্রাসাতে এই শিক্ষাটা দেওয়া হয় না।
শিক্ষাটা দেওয়া হয়,
মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয় খেদমতের, উস্তাদের খেদমত করো, উস্তাদকে মান্য করো।
শিক্ষা দেওয়া হয় মান্য
উস্তাদ যদি কোনো কারণে মারে তুমি ধরে নিবা তোমার ভালোর জন্যই মারছে।
ভালোর জন্য
এই শিক্ষাটা আমাদেরকে দেওয়া হয়েছিল, আর আমরাও আমাদের ছাত্রদেরকে এই শিক্ষাটাই দিয়ে আসছিলাম।
আমাদেরকে দেওয়া হয়েছে, দিয়ে আসছে।
কিন্তু ইদানিং প্রয়োজনটা কেউ বা কারা ঢুকছে, আর এই তথ্যগুলো সংগ্রহ করে আমার কিছু কিছু সাংবাদিক ভাইরা সংগ্রহ করে অনেক সময় তিলের তাল বানায় সরায় দেয়, তিলের তাল বানায় সরায় দেয়।
তিলের তাল বানায়
যে জন্য মাদ্রাসাগুলোর প্রতি অনেক নজরদারি।
অনেক নজরদারি
শিক্ষকের খেদমত করলে এটা গার্জিয়ানের কাছে বলা হয়, তোমার ছেলেরে দিছ কি এই বাটার পাও টিপবার লাগিয়া দিছে, হুজুর পানি বলে দিছে, ওই বাটার পাও টিপবার লাগিয়ে দিছ, মাদ্রাসায় পড়াইতেছ, তোমার কি কোনো ব্যক্তিত্ব নাই?
করলে পাও টিপবার লাগিয়া মাদ্রাসায় ব্যক্তিত্ব
এটা বলে দেয়। গার্জিয়ান ও শিক্ষকের বিরুদ্ধে খুব চটে আয়সা বলে যে আমি কি দিছি আমার ছেলেরে আপনাদের এখানে মণি খাটার জন্য?
কাটার জন্য
আস্তাগফিরুল্লাহ। আমি ছেলেদেরকে বলি, খেদমতের মানসিকতা ভিতরে রাখবা।
আমি ছেলেদের ভিতরে
খেদমত, উস্তাদের খেদমত, উস্তাদের সুনজর আসলেই আল্লাহর রহমত তোমার প্রতি নাজিল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে।
উস্তাদের খেদমত নজর আসলেই বেশি থাকে,
কারণ দোয়া যে কাজ করে এটা আমরা বুঝছি জীবনে বাবা না, এটা আপনারা যদি নাও বুঝেন দরকার নাই, ছাত্ররা যেহেতু আছে তাদেরকে বলছি।
এটা আমরা বুঝছি। তাদেরকে বলছি, আমরা দেখছি
আমরা দেখছি যেই ছাত্রটা ছাত্র জীবনে অনেক দুর্বল, কিন্তু উস্তাদের সুনজর ছিল, উস্তাদ তার জন্য দোয়া করছে প্রায়, আল্লাহ আমার এই ছাত্রটারে তার জবানটা খুলে দেও।
অনেক দুর্বল, সে প্রায় আল্লাহ আমার এই
দেখা গেল ভালো রেজাল্ট করতে পারে নাই, জীবনের শেষ প্রান্তে এমন একটা কাজে আল্লাহ তারে লাগাইয়া দিছে, সেই লোকটা শেষ পর্যন্ত বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেম হিসাবে পরিচিতি লাভ করেছে।
রেজাল্ট করতে পারে লাগাইয়া দিছে। পর্যন্ত বাংলাদেশের হিসাবে
যেমন গতকাল হযরত মাওলানা জহিরুল ইসলাম সাহেব ছিলেন না, কমলপুর মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব, হুম উনি কমলপুর মাদ্রাসার শিক্ষক ছিলেন দীর্ঘদিন।
যেমন গত হাকিম সাহেব ছিলেন দীর্ঘদিন
আমারে অনেক আদর করতেন আর আমি খেদমত করতাম। হুজুরে পান খাইতেন তো পান বানায় দিতাম, মাঝে মধ্যে কাপড় ধুয়ে ইস্ত্রি করে দিতাম।
পান বানায়
তবে ইস্ত্রি করতে উনি পছন্দ করতেন না, ধুয়ে দিলেই চলবে।
পছন্দ ধুয়ে দিলেই চলবে, পান খাওয়াই বানায় বানায়।
পান খাওয়াইতাম বানায় বানায়। আমার একদিন কয় আতিরে, আমারে আতিকের জায়গায় বলতো আতি, মহব্বত করে আতিরে।
আমার একদিন জায়গায় বলতো মোহাম্মদ, আমি বললাম যে
আমি বললাম জি হুজুর। আমি তো ভালো ছাত্র ছিলাম না রে।
ছাত্র ছিলাম, কেমন ছিলেন হুজুর?
কেমন ছিলেন হুজুর? আমি কিছুই পারছি না, খালি এক বোল খাবার খাইতে পারছি।
খাবার খাইতে
আসলে লাশটা অনেক বড়। কালকে যারা হুজুরকে দেখতে গেছিলেন কমলপুর আসছিল, অনেকেই গেছেন, বার্ধক্যজনিত কারণে বাড়িতে চলে গেছেন।
অনেকে গেছে,
অনেক বড় লাশ, অনেক বড় লাশ, খান সাহেবের থেকেও আরো অনেক বড়, অনেক মোটা।
অনেক বড় অনেক বড়
আমি খালি এক বোল ভাত খাইছি, পান্তা ভাত দিলে কাঁচামরিচ হইলে আর পেঁয়াজ হইলে চলছে, সমানে খাই লিছি।
মানে খাইলেছি
আমি এটা পারছি বেশি, লেখাপড়া খুব বেশি পারছি না। তো হুজুর আপনি যে লেখাপড়া পারছেন না, আপনি যে আমাদেরকে কিতাব পড়ান, কিতাব দিয়ে সবার আগে আমরা বুঝালাই।
ওরা পারছে কিতাব পড়া
আসলে এমনভাবে হুজুরা আমাদেরকে নাহবিমির নামে আরবি গ্রামারের প্রথম কিতাবটা পড়াইছে, আমি তখন যে পড়ছি এখনও সুখে বাসে, এখনও আমার মনে হয় এই কিতাবটার এমন কোনো জায়গা নাই আল্লাহর মেহরবানিতে যে জায়গাটা আমি বুঝি না।
পড়াইছে।
এখন মনে হয় আলহামদুলিল্লাহ উস্তাদ এত ভালো পড়াইছে।
আলহামদুলিল্লাহ এত ভালো বড়
শেষ পর্যন্ত উনি ছিলেন কমলপুর মাদ্রাসার শাইখুল হাদিস, সর্বোচ্চ হাদিসের শিক্ষক, হাজারো মোহতামিমও ছিলেন, হাজারো হাজারো শাইখুল হাদিসদের উস্তাদ উনি এই জায়গায় গেছেন। আমি বললাম হুজুর তাহলে আপনি এখন এরকম হলেন কিভাবে?
হলেন কি আমার
আমার আমারে আমার উস্তাদ হযরত মাওলানা আতহার আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি দোয়া দিছে।
দোয়া দিছে,
আমি হুজুর কি করছেন? খুব বেশি কিছু করছি না, জুতাটি আগায় দিছি, জুতাটা মুচ্ছা দিছি, মাঝে মধ্যে কোথাও গেলে ব্যাগটা সাথে লইছি, খাওয়ানোর বাড়িটা সামনে এনে প্লেটটা ধুয়ে দিছি, গ্লাসটা একটু পানি দিছি, এই কামগুলো করছি যে হুজুরে আমার জন্য দোয়া করছে। আমার মনে হয় হুজুরের দোয়া আল্লাহ কবুল করে আমার এই জায়গা পৌঁছাইয়া দিছে।
আমি আজকে অনুতপ্ত লজ্জিত যে কালকে হুজুর কমলপুর মাদ্রাসায় আসলেন, আমার যে কত প্রিয় উস্তাদ ছিলেন, আমি হুজুরকে দেখতে যাইতে পারলাম না। আমি ভাবছি ফেসবুকে দেখছি হুজুর আসছেন, আমি ভাবছি হুজুর কয়দিন থাকবেন। আমি ভাবছি যে আগামীকাল, আজকে না আগামীকাল আমি কমলপুর হয়ে হুজুরের সাথে দেখা করে পরে মাহফিলে বেরোবো। কিন্তু একটু আগে ফেসবুকে দেখলাম হুজুর নয়টা তিরিশ থেকে এগারোটা পর্যন্ত মাত্র ছিলেন, উনি আর সেখানে বেশিক্ষণ থাকেন নাই। এত নাম সুনাম আল্লাহ দিছে, হাজারো হাজার শাইখুল হাদিসরা যারা দেখার জন্য কালকে গিয়ে ওখানে ভিড় জমাইছে, এটা কিভাবে আসছে? হুজুর তো নিজেই বললেন যে আমার আতিরে তুই তো সব মুখস্থ করে লাস। এটা আমারে ওই দিন বলছিলেন যেদিন আমি এক দাঁড়ানোতে নাভিমির কিতাবটা ফার্সি এবারত হাফিজ সাহেবদের মতো, আমার ভাই যেরকম কোরআন শরীফ মুখস্থ কয় না দাঁড়ায়া, আমি পুরাটা কিতাব একবারে শোনাই দিছি। শোনাই দেওয়ার পরে কয়, আতি তোরে আল্লাহ একটা মেধা দিছে, একটা ব্রেন দিছে, তুই তো ভালো ছাত্র, কিন্তু আমি কি আসিলাম জানোস? আমি আসলাম একটা গাধা। কিন্তু আমার উস্তাদের জায়গা কই আর আমার জায়গা কই? আমার উস্তাদ হাজার হাজার শাইখুল হাদিস বানাইছে, কারণ উনি খেদমত করছে। কি করছে? আর এই পর্যন্ত যে আমারও আল্লাহ আনছে, আমার মনে হয় আমি আমার উস্তাদের খেদমত করছি, উস্তাদে মন খুললে দোয়া করছে। দোয়ার পাওয়ার আছে, আছে না নাই? দোয়ার পাওয়ার আছে। ছেলেদেরকে বলি, উস্তাদ কোনো কারণে দুইটা বাড়ি বেশি দিয়ে এলেছে, বেতের বাড়ি, এটা সাংবাদিকরে দেখায়ও না, হেরার উদ্দেশ্য। সব সাংবাদিক না, কিছু কিছু সাংবাদিকের অভ্যাস ভালো না, এরা কিছু কিছু পত্রিকার এজেন্ডা বাস্তবায়ন করে, পশ্চিমা বিশ্বের এজেন্ডা বাস্তবায়ন করে মাদ্রাসা শিক্ষার বিরুদ্ধে বলার জন্য। এটা বাড়ি উস্তাদে রাগ করে দিয়ে দিছে, তোমার এক পৃষ্ঠা সবক দেওয়ার কথা তুমি দিছো না, তোমার একটু একটু শাসন করে বাড়ি একটার জায়গায় তোমার দুইটা দিয়ে এলেছে, একটা লাল দাগ হয়ে গেছে, কি হয়েছে কি হয়েছে তোমার? এটা বাইরে গিয়ে সাংবাদিক সম্মেলন করে বলতে হবে, এটা তো আগে পরে জীবনে কোনোদিন শুনি নাই। উস্তাদ তো আমরাও মারছে। খেদমত, একটা কথা মুরব্বীরা বলে, খেদমতে ক্ষুধা মিলে। খেদমতে কি মিলে? মানুষের খেদমত করলে আল্লাহ খুশি হয়। আল্লাহ কি হয়? আমি ওয়াজ তো শুরু করছি না আজকে, ঘটনা কি? আমি তো মাদ্রাসার ছাত্ররা নসিহত শুরু করলাম। আরে ওয়াজ শোনা দরকার আছে না আপনাদের? একটা ওয়াজ করতাম চাইছিলাম, শুরু করি এবার ওয়াজ।